শ্রীলঙ্কার মাটিতে ইতিহাস গড়ল বাংলাদেশ ক্রিকেট দল। প্রথমবারের মতো লঙ্কানদের মাঠে কোনো ফরম্যাটেই সিরিজ জয়। চলুন দেখে নি এই সাফল্যের পেছনে কি কি রেকর্ড তৈরি হল। টেস্ট আর ওয়ানডেতে ব্যর্থতার পর টি টোয়েন্টি সিরিজও শুরু হয়েছিল হারের মাধ্যমে। কিন্তু লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে জিতে নেয় পরের দুই ম্যাচ। এটি বাংলাদেশের শ্রীলঙ্কার মাটিতে প্রথম সিরিজ জয় যে কোনো ফরম্যাটে। অফ স্পিনার Sheikh মেহেদী হাসান হয়েছেন বাংলাদেশের পঞ্চম বোলার যিনি টি টোয়েন্টিতে পঞ্চাশ উইকেট নিয়েছেন। তার চার উইকেটের জাদুকরী স্পেল মাত্র এগারো রানে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সেরা বোলিং পারফরমেন্স। তানজিদ তামিম খেলেছেন সাতচল্লিশ বলে অপরাজিত তিয়াত্তর রানের ইনিংস, যা শ্রীলঙ্কার বিপক্ষে কোনো বাংলাদেশি ওপেনারের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। তিনি পেছনে ফেলেছেন দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে নাইম শেখের বাষট্টি রানের ইনিংস। দুই এক সিরিজ জয় মানে লিটন দাস এখন বিদেশের মাটিতে দুটি টি টোয়েন্টি সিরিজ জেতা প্রথম বাংলাদেশি অধিনায়ক। এর আগে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে সিরিজ জিতেছিলেন। আর হ্যাঁ, তিনি টানা নটি টস হেরে গড়েছেন এক মজার রেকর্ডও। বাংলাদেশ ক্রিকেটের এই ঐতিহাসিক জয়ের জন্য আপনার অনুভূতি কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বাংলাদেশ ক্রিকেট দলের এই ঐতিহাসিক জয়ে আমি সত্যিই খুব খুশি। বিদেশের মাটিতে, বিশেষ করে শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জেতাটা অনেক বড় একটা ব্যাপার। এটা দলের খেলোয়াড়।